আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে এবং আপনি আপনার সময় মতো আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আজকে সকালে breakfast দিয়েই আমি রুটি ভিডিওটা শুরু করলাম। আজকে আর সকালের অন্যান্য কাজকর্মগুলো শেয়ার করব না, কারণ হচ্ছে আজকে স্কুলে যেতে হবে। খুব তাড়াহুড়া করে সমস্ত কাজগুলো করতেছি, আর ভিডিও করলে কাজকর্মে এমনিতেই অনেকটা লেট হয়ে যায়। যে এখন আমি সকালে ব্রেকফাস্টের জন্য সবগুলো রুটি বানিয়ে নিব। আর আজকে হচ্ছে আমাদের স্কুলে হচ্ছে একটা সাংস্কৃতিক সপ্তাহের আয়োজন করছে আমাদের অধ্যক্ষ স্যার। স্যারকে সাভারের সবাই চিনেন, আর যদি বাইরের কেউ আমার ভিডিও দেখে থাকেন তাহলে যদি কেউ চিনেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। মানে উনি হচ্ছেন বিশিষ্ট কৃষিবিদ আবু আদনান সেলিম স্যার। উনি এখন হচ্ছে রিটায়ার্ডের পর স্কুলে সম্পূর্ণভাবে আমাদেরকে সময় দিচ্ছেন এবং উনি স্কুলে আসার পর যেটা দেখলেন যে অনেক বাচ্চারা সাহস করে মানে কোনো বক্তৃতা কিছু দিতে পারে না, এই জন্য উনি একটা সাংস্কৃতিক সপ্তাহের আয়োজন করছে, যাতে বাচ্চাদের একটু সাহস বাড়ানোর জন্য আর একটু ওরা আনন্দ করার জন্য আর কি। তো এই প্রোগ্রামটাই আজকে আমাদের স্কুলে হবে, এটা হবে 2 দিন ব্যাপী হবে আর কি। তো এই প্রোগ্রামের কিছু অংশ আমি আপনাদের সাথে শেয়ার করব।
তোমার মা কি বলে? তোমার কি বলে ডাকে? যে আমার মা এইভাবে ডাকে, বাবা এইভাবে ডাকে, এটা কি বলো? বলো, এটা বলো না। মা কিভাবে ডাকে জানো না? তোমার কি নাম ধরে ডাকে, না মা বলে ডাকে, না আব্বু বলে ডাকে, কোনটা বলে ডাকে? বলো এটা যে আমার মা আমাকে আচ্ছা বলে বলে ডাকে, বাবা মা বলে ডাকে, এটা বলো, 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 বলতে হবে তোমার। বলো, আমার মা আমাকে আচ্ছা বলে, বলো। সিদ্দিক আর কি বলে ডাকে? বাবা কি বলে ডাকে? বাবা কি বলে ডাকে? এটা ভুলে গেছি তো। বাবা কি বলে তোমার আদর করে না? আদর করে না? তাহলে
এই যে দেখতেই পেলেন স্যার বাচ্চাদের নিয়ে কতটা আনন্দ করছে, আর হচ্ছে ওদেরকে বিভিন্ন টপিক দিচ্ছে যে একটু অভিনয় করো, ওরা পারছে না, কেউ লজ্জা পাচ্ছে, কেউ ভয় পাচ্ছে, সব কিছু ভুলে যাচ্ছে। আসলে স্যার হচ্ছে ছোটো ছোটো বাচ্চাদেরকে অনেক আনন্দ করে, মানে ভালোবাসে এবং ওদের সাথে খুব আনন্দ করে।
এই যে মাশাল্লাহ, অনেকেই খুব ভালো অভিনয় করছে। এই যে ক্লাস 7-এর মেয়েটাও আমাদের খুব ভালো করে একটা মানে আবৃত্তি করলো।
মাহি না?
শুয়ে পড়।
মাশাআল্লাহ, খুব ছোট ছোট বাচ্চারা অনেক সুন্দর একক অভিনয় করছে। ভিডিওটা দেখতে দেখতে যদি কোনো অংশ ভিডিওর ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর এখন হচ্ছে বাসায় চলে আসছি। এখন হচ্ছে বিকেলে নাস্তা করছি আমরা। আনায়া হচ্ছে বলল স্যুপ খাবে, এই জন্য ওকে একটা স্যুপ রান্না করে দিলাম। আর আমরা হচ্ছে সেমাই খেয়ে নেব। আজকের ভিডিওটা কার কার কোন অংশ ভালো লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।